কক্সবাজারের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের হিমছড়ি পেচার দ্বীপ কখনো শান্ত পাহাড়ি জনপদ, আবার কখনো এক ভয়ঙ্কর সন্ত্রাসের নাম। এখানেই এক সময় গড়ে ওঠে ত্রাসের রাজত্ব, যার পেছনে ছিলেন সাবেক ইউপি সদস্য কামাল হোসেন, যিনি স্থানীয়দের কাছে পরিচিত ছিলেন ডেভিল কামাল নামে। কামাল হোসেন ওরফে কামাল মেম্বারের চুরির মামলার আসামি থেকে কোটিপতি হয়ে ওঠার পেছনে ছিল রহস্যঘেরা উত্থান। একসময় তিনি কালাবদা নামে পরিচিত ছিল, তার বসতি ছিল বন বিভাগের একটি পাহাড়ি কুড়ে ঘরে। আর আজ তার পরিচয় বিলাসবহুল বাড়ি ও মেরিন ড্রাইভ ঘেঁষা এঞ্জেল রিসোর্টের মালিক। স্থানীয়রা জানান, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এমপি সাইমন সরোয়ার কমলের ছত্রছায়ায় কামাল হোসেন আওয়ামী রাজনীতির সুযোগ নেন। তারপরেই মৎস্যপোনা ব্যবসার আড়ালে গড়ে তোলেন মানব পাচার চক্র। বন বিভাগের জায়গায় ভুয়া দোকান চুক্তি ও দখলে নেন বনভূমি, তৈরি করেন অবৈধ স্থাপনা। স্থানীয় কৃষক জানান, কামাল হোসেনকে ভোট না দেওয়ায় আমাকে ও আমার ছেলেকে মানব পাচারের মামলায় ফাঁসান। মামলা থেকে নাম কাটা দেওয়ার নামে লাখ টাকা চাঁদা দিয়েও কারাগার থেকে শেষ রক্ষা হয়নি আমি আর আমার ছেলের। এমনকি আমার ছেলের একমাত্র আয়ের উৎস মাছ ধরার নৌকাটিও পুড়িয়ে দেন কামাল হোসেন ওরফে কামাল মেম্বার।
আওয়ামী লীগ আমলত বুন্ন করি দি কামাল মেম্বরে বিশ বিয়া করি তাহলে চার পাঁচ লাখ টিয়া তাহলে ধ্বংস করাইয়ে হয়। তারও নুর আলমেরও দিলি তো হঁ দিলে হারিয়ে গিয়ে তাহলে এটা ফুয়ার গু আছে নহর গুয়ারি এটা বর্তমানে এই দুনিয়া আছে দুনিয়া বাড়িতে তারা স্কোয়ার দূরে আরো লগিয়ে মেম্বারে লই যায়। এর দূর মাঝে দোকানের পিছত তো ছজন মানুষ গলাই যে গো ফট্টার মলয় বলে হয় ইতে লই যায় গলাই যে ফট্টার মলয় না সাগার আলিম লই যায় না গলাই যে তাই যায় না মানুষ শোনা আর তোদের হইন হইয়ে অবা হদার মাস কদম গলাই যে তাই দেখুন তাইলে তো বিনা বাজি যাইম বই। তইলে মেম্বারও ডাকিলে যায় মানুষ ধরা দি ধরা দি দেখুন দিলে আমাল আছে আর থানার গো দারগানা নাকি এসআই আছে ধরাই দি তারপর আছে যা যা বাজে তারা গাই তারা গেল আর গায়ে গেলাম বই। তাই ইতারা তো আর কোনো কিছু হবে না, তোমার কোনো কিছু নহব। তইলে দূর মাঝে বা ষাট দিন বা তিন দিন পরে আর মেম্বারে দিয়ে ফোন ফোন দিয়ে হদে আয় দেবা কিয়া হদে তোমার আর বাঁচাই নেওয়া পারি হ্যাঁ বাঁচাই নেওয়া পারো আয় কিছু নজানি নশুনি ভাই যে বা আরেকজনে গইছে ইতারারে গিয়ে করে আর বাজাই ফেলাইলে শাকিল দে এক নম্বর শাকিল দে খামাল নম্বর। তইলে দূর মাঝে এদিন রাতি এখান যে আয় ফুকুলে ফারাই গই ফারাই এনে চারি পাঁচ দিন রইলাম। তাহনের পরে তো আহ দিয়ান তিতে আই নিতে বতাত সরিয়নে গেই গে ফৌলি বিল নিতে এন দিলে আয়াম ফুরাই দিও দিয়া এদুন দিয়া করিব এদুন দির এদুন দিয়া করিব দিয়া ফুলে চেয়ারম্যান মাহবুব চেয়ারম্যান ভাই ইতারা তুই এড়ে দিলেন তো পঞ্চাশ হাজার তা বাসি ইয়ার পরে আবার কামাল মেম্বার নাই ফুরাই দিবে যাম, ওদের টিয়া দুন দিয়া করিব টিয়া এক লাখ এক লাখের মাঝে পঞ্চাশ হাজার টিয়া দিই। ইয়ত খরচ গেছে খরচ থানি এসে বরিয়ে আর বলা বালা মতো বলে খাড়ি দে দিয়া ওদের তোমার খাড়ি দিবে লাগবে, টিয়া এদুন দিয়া করিব এক লাখ টিয়া দিয়া করিব। তা বাজে টিয়া তো নাই কোনো দিনকে সহ্য বিদ্যে করে টিয়া পঞ্চাশ হাজার দিই। তার বাসে গেল গইতে এসআরে যখন টিয়া দিই এত কোনো কিছু নহর, এসআরে যখন টিয়া পঞ্চাশ হাজার দিই গনি ওদের তোমার আত্মীয় ষোলো বাজে গাছ ধরতে খন্ডিলা করি খবর মতো নয়। তার বাসে ওদের তুই রাস্তা বাই নযাইও, তা যে তুই নাম হাড়ি দিবা হর আবার রাস্তা বাই নযাইতে হতে তোমার নামে মামলা দিয়া পাঁচশো হাজার টাকা একখান আমার টানা একখান আবাজে গেলাম আবার খাঁদি খাঁদি হিন্দি গেলাম। এটা আরেক ডাক্তার আছে আবুল আশিয়া সুদানির হুয়া তইলে এং গইতে গইতে ঘুরাইতে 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 আবাজে গিয়া তিন চার লাখ টাকা গিয়ে যাওয়ানোর পরে এখন কেস গিয়ে দিয়ে সিআইডির হাতত, সিআইডির হাতত যখন কেস গিয়ে তাহলে এটা টিয়া দুই লাখ না তিন লাখ দিল ভালো। কামাল মেম্বরে দিয়ে সৌদ গিয়া করি তাহলে চার পাঁচ লাখ টিয়া তাহলে ধ্বংস করাইয়ে আওয়ামী লীগ আমলত বুন্ন করি দিস.
আর নাম মোহাম্মদ ইউনুস, হিমছড়ি করাচিপাড়া, ঠিকানা ন নম্বর ওয়ার্ড। গত আওয়ামী লীগ থাকা অবস্থার মাঝে আর কামাল মেম্বারে আর মানব পাচার করছি বলে হয় আর বুদ্দিন পুলিশ আনি ফুরি ফেলাইয়ে আরো কমলর এমপি কমলর কি দেখা শক্তি দেখা বল দেখা তাহলে এ যাবত যাই হরানি যে বেশি হরানি করানোর পরে তারা তো টিও হাইয়ে এটা পুলিশের দিব চাষে তো বাদ দিও বলি হয় টিও হাইয়ে। তাহলে আর জালে সানিয়ে বুড়ো প্রায় সাড়ে ছ লাখ টিয়ার জিনিস পুরি গেলাইয়ে। এরপরে যাই আর তো মামলা টামলা বিয়ে কিন কেস জিয়াল হাড়ি আয় বা আর তো দশ বারো লাখ টিয়া বর্তমানে খরচ হইয়ে। এই যাব তো যাই বেশি হরানি গেছে আর আর কামাল নম্বরে আর আব্বারও হরানি গেছে বেশি, আব্বার তো পঞ্চাশ হাজার টিয়া ক্যাশ টিয়া হাইয়ে এটা হিমছড়ি জন্নতাই চাষে তো বাদ দিও বলি হয় পঞ্চাশ হাজার টিয়া ক্যাশ টিয়া হাই ফেলাইয়ে। জলজিয়তা পুলিশ টিয়া ওরা রাখা অবস্থার মাঝে কামাল মেম্বারে যাই আর বুড্ডা ক্লিয়ার টিয়া ফুরি ফেলাইয়ে। কামাল মেম্বারে চলে মালি অন্ধরা দিয়ে দেয় ডাইরেক্ট। কামাল মেম্বারে কিয়া বুন্ন দিতে তলাই আর অন্য পক্ষে আমি বুট গেছি কামাল মেম্বারের বুন্ন দিতে তলাই আর বুড্ডান জলজিয়তা ক্লিয়ার টিয়া ফুরি ফেলাইয়ে।
আমার নাম নুরুল আলম, ন নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক, বাজারের সহ সভাপতি। আজ দীর্ঘদিন ধরে আর আওয়ামী লীগের লোক কষ্ট পাইতে পাইতে দুনিয়ার সরকারে বা অর্ডার দিয়ে আওয়ামী লীগের যারা জানবো জিয়ল আছিল, যারা অবৈধ করছিল তারা ধরে ফেলে ফেললাই। কামাল মেম্বার আজ পর্যন্ত ধরা না হইল। বাজারের মাঝে আওয়ামী লীগের প্রভাব কাটাই এনে প্রায় আটশো দশন দোকান কমলের আনিয়ে এনে বাজারের মাঝে তিয়া করাই মানুষের তো দুই হাত করে করে দোকান লেবেল দিয়ে দুই হাত করে করে দোকান ললে দুপুর দুপুর দোকান ললে এ মানুষের যে নির্যাতন গজিলি ওই নির্যাতনের উপর মানুষ হরানি হইতে মানে বাজারের মাঝে মানুষ তিয়া করাই নেবার বানো গেলি এই লিগা নির্যাতন করছি। আজ পর্যন্ত এ কামাল মেম্বার কেন গ্রেপ্তার না হইল? আগে কামাল মেম্বারের নাম আছিল কামাল মেম্বারের ডাকিত চুল্লা কামাল, বুঝছো না? কামাল মেম্বার I এনে হঠাৎ করে এনে জায়গা ব্যবসা করছে ঘুরে হঠাৎ করে ডর মানুষ কি হঠাৎ করে ডর মানুষ হই তারপরে মেম্বারের এনে ঘর দুয়ার বাঁধিয়ে এনে দূর মাঝে না জানি হঠাৎ করে ডর মাঝে এটা কিছু আছে দিয়া তো এটা চাল বেশি বেশি বাঘগোলা বেশি হাইতো দে শহরের মাঝে বাঘগোলা বেশি বেশি এই জাইলারে চাল বেশি দে এত হঠাৎ করে কামাল মেম্বার হয়ে গেলি। এই কামাল মেম্বার আগে দেনাত বাল লারিয়ে গিয়া করে এটা জমিনের মানুষ তো জমিন হারিল জায়গা হারিল দুনিয়া নানান দিলে আম বেইং করে এক দূরের মাঝে এবার তো দোকান আছিল প্রায় ছয়ান সাতটান সাতটার মাঝে দুয়ান দুয়ান বেশি ফেলাইয়ে আরো বাদ বাকি তিন চারখান ভিতর আছে। ফর দুই আমরা জায়গা হাইলে ফর দুই আমরা বাইক মাইতে চাইলেও দৌড় দৌড়তে চাইলেও দৌড়তে চাইলে দোকান হারিলে বেলা উতারা দোকান করতে চাইলে ইতারা তো হারিলে বেলা হদিন করি কেন মাঝে দোকান দোকান হারিলে এনে মা বসিয়া মনের একখান দিল আব্দুল্লাহ বিদ্যুতের একখান দিয়ে কামাল নাম্বার লইয়ে দিয়ান ওর বোনে জামার দিয়ে একখান জসিম হদি পারে তারে এদুর মাঝে পাঁচখান ছখান দোকান আছে। আজ পর্যন্ত জানাত বা লারিয়ে চলে। আয় সদ্যম মাঝে আর দেশের মাঝে তাই না ভাই জানালা কাম মামলা করছে মানব প্রচার মামলা করছে তার সাক্ষী হইল এক নম্বর সাক্ষী সাক্ষী কামাল নাম্বার। আর তো দেশারি জাগব দিল এত আয় আবার দেখো পাঁচ বছর বাদ আয় আবার একখান করছে আল্লাহ মানব প্রচার মামলা আর বিএনপি করে দিয়ে আর দেশের মাঝে হতো তারা মানে ঘুরে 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 এক মামলা কিনে আল্লাহ করে। আর যারা দেশের মাঝ যারা আছিল এই রশিদে একদিন দোকান করিয়ে নিয়ে মাঝে এখন হোটেল করে বেচারা চলছে। এই রশিদে দোকান ইয়ার পঞ্চাশ লাখ টাকা হাই ফেলে বিশ পঞ্চাশ হাজার টাকা শুধু গিয়া করে হাই ফেলে দমক দিয়ে হাই ফেলে এলে দোকান করতে নইতো উনতে এং করতো উনতে এং করতো মানুষের দমক দিত মাইতো হয়তো জনগণ আছে বিজাপুর ফোন দিলে মতো দুমুরিয়া যেত এং করে করে দোকান নিলে দুনিয়া এই জনার বাজারে ফের বাতাল করে ফেলে আই এনে আজ পর্যন্ত দিয়ে কামাল নাম্বার ধরা না হার মানে কি তো পুলিশের গাবলতি হারানো ধরা না হাত ধরা না দুমুরের দিকে কিয়া না হলে তো নদীর বিভিন্ন জায়গার মাঝে দেখে যে কোনিয়াবালা ইউনিয়নের মাঝে তখন আওয়ামী লীগের গিয়ে আছে বেগুন তারা হার আর ফেসার দিবের মাঝে ন নম্বর ওয়ার্ডত যোন গেজেট গেজেট নেতা আছিল বেগুন তাই গিয়ে জানাত বা লারি হার ইতারা হর আর আর কিছু করে নিতে পারিব আর কিছু করে নিতে আর কি করিব আর আর দুজন দে এন বেড়াই নেতা আছে না এক হাজার বারবার নিলে।
স্থানীয়রা বলছেন, সাবেক এমপি সাইমন সরোয়ার কমলের সাথে সুসম্পর্ক থাকায় কোনো আইন, কোনো প্রশাসন কিছুই ছিল না এই ইউপি সদস্যের নাগালের বাইরে। সরকার পতনের পরে বন বিভাগের উচ্ছেদ অভিযানের আগাম বার্তা পেয়ে হিমছড়ি ঝর্ণায় অবৈধ দখলীয় দোকান বিক্রি করে দেন এক ব্যবসায়ীকে। পরে বন বিভাগের অভিযানে অবৈধ দোকান উচ্ছেদ করলেও তবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা আজও ফেরত পাননি কামাল মেম্বারের দেওয়া সেই টাকা।
ডেভিল কামাল আজও বহাল তবিয়তে এলাকায় ঘোরাফেরা করছেন প্রকাশ্যে। কিন্তু কামাল হোসেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও প্রশাসন রয়েছে নীরব ভূমিকায়। স্থানীয়রা বলছেন, বর্তমান সরকারের ডেভিল হান্ট অভিযানের মাঝেও এই ডেভিল কামাল রয়ে গেছেন অধরা। এটা কেবল ব্যর্থতাই নয়, এটা বিচারহীনতার নগ্ন উদাহরণ। ডেভিল কামাল হোসেনের ত্রাসের রাজত্বের পরিসমাপ্তি চান হিমছড়ির সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, কামাল হোসেন ওরফে কামাল মেম্বারকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।